शाम भी खूब है पास महबूब है, जिंदगी के लिए और क्या चाहिए, शाम भी खूब है पास महबूब है, जिंदगी के लिए और क्या चाहिए। যাই হোক, গান তো হলো, এবার নাজারা দেখতে হবে। প্রথম দেখায় খুবই সুন্দর, ভালো লাগবে।
কি বিচ্ছিরি গন্ধ। একে ধরো, হাত ধরো, নালে তো পড়ে যাবে।
যাই তো সবাই, মেয়েরা তো একটু দেখছি না।
এ তোর ব্যাগ এখনো কিছু জঙ্গলের মধ্যে দিয়ে।
পুজো পাচ্ছি নাকি রে?
আরে না, ওই পাশে ওই রেস্টুরেন্ট গুলো করে রেখেছে, আর এই পাশে জঙ্গল মঙ্গল দিয়ে আইসক্রিম আলা।
ঘন্টা বাজাচ্ছে কোথায় মন্দিরে?
সে তো মনে হচ্ছে সেই আমরা গুপ্তধন খুঁজতে আসছি, বুঝলে? এখান দিয়ে এখানটায় ভালোই আছে না? ভালোই আছে তো।
ক্রাউড কম ওই জন্য।
এটা অফবিট আছে, ওই জন্য এরকম। মাছের গন্ধ না কিসের গন্ধ?
এখন যাবা নাকি রোদ্দুরে?
সামান্য একটুখানি চলো আগে।
চলো রোদ্দুরে গিয়ে সব গন্ধ হবে।
আসার সময় এখানে ওই রাস্তার ওইখানটায় একটু বাচ্চিরি গন্ধ পাওয়া গেছে, মনে হচ্ছিল শুটকি মাছ ফাছ চারিদিকে আছে তার জন্য। তবে ভিতরে চলে আসার পর পুরো একদম কি বলে, ওই যে বলে না ঝটাকসে সব কিছু চেঞ্জ হয়ে গেল, সেই রকমই।
এটাই ভালো আছে।
বিচটা এত সুন্দর লাগলো প্রথম দেখাতেই, সঙ্গে এই কোরালগুলো রয়েছে তার জন্য তো আরও বেশি দৃশ্যগুলো ভালো লাগছে।
এই যে সাইড দিয়ে সাইড দিয়ে হেঁটে যেতে হবে, সাইড দিয়ে ওই সাইড দিয়ে।
চারিপাশটা পুরো শান্ত, দেখেই বোঝা যাচ্ছে কোনো কিছু নেই, না কোনো
এ ওই তোমার এর দীঘার এর মতন, বুঝতে পারলে?
হ্যাঁ চলো দেখি, আসো হেঁটে আসো তো।
ওই কি বলে মিউজিকের কোনো ইয়ে আছে, না বিচের উপরে কোনো রেস্টুরেন্ট খাড়া করে দিয়েছে, যা আছে রেস্টুরেন্ট উপরে, একদম পুরো শান্ত শিষ্ট।
এলে কুমিরের মতন শুয়ে আছে এখানে। এটার এই পাথরগুলো আছে না, ওই জন্য বেশি ভালো লাগে।
কোরাল টাইপের না?
জঙ্গল আর জঙ্গল। এ আয় শোনো।
এই বিচটাই ভালো।
আমার বর যদি একটু রোমান্টিক হতো তাহলে আমিও কত রকমভাবে যে রিলস বানাতাম, শুধু সেগুলো চিন্তা ভাবনাতেই থেকে গেল, বাইরে আর প্রকাশ করতে পারলাম না।
দেখ মা, ডগিটা দেখ, বিচিত্র মা, দেখ ডগি।
আরে ওকে ধরো না হাত।
অ না, তুই কি ওই খুঁড়তে বসে যাবি? আয়, ওই খুঁটবি না, ওইদিকে যাব। ওকে নিয়ে চলো না, টান পায়ে হাঁটো।
আমি গোয়াতে যতগুলো মোটামুটি বিচ ঘুরেছি, ওই 4টে 5টা, তার মধ্যে আমার কাছে এটাই সব থেকে বেশি লাগলো ভালো। আর শান্তশিষ্ট আছে, ওই সামনে কোনো কী বলে হুক্কা পার্টি হচ্ছে না, গান হচ্ছে না, একেবারে শান্তশিষ্ট বিচটা। যে যার মতন টাইম কাটাও যেখানে সেখানে বসে, আর বসার জন্য এই কোরালগুলো তো উপযুক্ত। খুব সুন্দর লাগছে জায়গাটা। আর এই যে উপর দিকে হোটেল দেখছো, দুটো তিনটে হোটেল আছে, ভীষণ বড় বড়।
এইখান দিয়ে নেমে এরা এখানে চলে আসবে।
এইগুলোর জন্য আমাদের একটু ওই বাগান দিক থেকে ঘুরে আসতে হলো, মানে ওখান থেকে লোকাল লোকজন সব যাওয়া আসার রাস্তা তৈরি করে নিয়েছে।
তুমি আমার সঙ্গে না এসে মেয়েটার সঙ্গে যাও, কাঁধে দেবে।
আর যেটা সামনে থেকে লোকেশন দেখাচ্ছে সেখানে এই হোটেলের লোকেশনই দেখাচ্ছে। তবে ওখান থেকে এসেই ভালোই লাগলো, ফ্রিতে ফ্রিতে বিচ ঘোরা হয়ে যাবে আমাদের আর কি। ভিতরে গেলে তো অনেক কিছু আরও, মানে হোটেলের ভিতরে অনেক অ্যাক্টিভিটিস তো আছেই, বাইরে থেকে যা দেখা গেল সাইনবোর্ডে লেখা টেখা আছে, কিন্তু আমাদের জন্য আমরা ওখানে লোকাল গোয়ার, তো আমাদের লোকালদের জন্য এইভাবে ঘোরাটা সব থেকে ভালো।
তোমরা আসবা?
পাথর দে, পাথর দে, পাথর দে,
ব্যাস।
ওই যে সামনে
এই জন্যই বলে
বাঙালি
ওই যে পাথরটা সামনে শুয়ে রয়েছে।
নিজের সাহস না থাকলে কোথাও ঘোরা যাবে না, বুঝলি? ও না,
আমার সাহস আছে, কিন্তু বাবাটা আমাকে টেনে নিয়ে যাচ্ছে।
এইখান দিয়ে আসলে ইজি আছে, ও ওইদিকে চলে গেল। ওর হাত ছাড়লে হবে না, হাতে অমনি নোংরা লাগিয়ে নিয়েছিস। নাও নাও এসো। একটু জলের মধ্যে ফোনটারে একটু চুবিয়ে দেখবো ওয়াটার প্রুফ হয়েছে কিনা।
আর তুমি চুবাও, বাবা চুবালে হয় না।
বাবু অনেক বুঝতে পারবি না।
না, এটা আমার রুমাল। পড়বে নাকি পড়বে না সেটা আমি
তোরা যাবি? কাঁকড়া ধরার জন্য তোর বাবা উস্তাদ, বুঝলি? এরা কাঁকড়া ধরবে বলে ওরম করছে। আমি কি তোমাদের বিচে কাঁকড়া ধরার জন্য নিয়ে এসেছি? হ্যাঁ না না, আমাকে একটা কথা বলো, আমি কি তোমাদের কাঁকড়া ধরার জন্য নিয়ে এসেছি বিচে?
না না, মার কথা বাদ দাও।
কোথায় স্নেক?
বাবা।
চল চল তাড়াতাড়ি, ওনারা আসবে, তাড়াতাড়ি চল। আরে নেই রে বাবা স্নেক, ওটা একটা এমনি একটা ইয়ে। আস্তে আস্তে বিকাল হবে আর এখানটায় লোক বাড়বে। ইয়াহু, এইখান দিয়ে জল যাচ্ছে হুড় হুড় করে একেবারে। ওই আমার জুতোই খুলে চলে যাচ্ছিল এক্ষুনি। ধরে নিয়ে চলো, বাড়ি গেলে এক কড়াই হয়ে যাবে। কুচু ফিশ, কুচু ফিশ, ফিশ কিধরে, ফিশ ফিশ কিধরে?
আরে তুই চুপ করে না, আমি একটা মাছ নেবো, কাঁকড়া নেবো।
আমি এতগুলো বিচ ঘুরলাম, এইটাই সব থেকে আমার বেশি ভালো লেগেছে। হ্যাঁ,
চুপ
এ বসার জন্য কোড়ালগুলো আছে।
এক বছরের জন্য ঘোড়া আর
হ্যাঁ, এক বছর না, পুরো এক জনম বললে দাও তাহলে আরো ভালো। এক বছর মানে ফ্রি, যত চাও ফ্রি সার্ভিস করে নিয়ে এসছিস রে। হ্যাঁ, এই শুনু, খিদে পেয়ে গেছে এইটুকু টাইমে?
অনেক মাছ কাঁকড়া ধরেছি তো তাই।
হ্যাঁ,
অনেক মাছ কাঁকড়া ধরেছি তো তাই।
অনেক ক্যাকড়া ধরেছিস তাই?
এই দেখো বন্ধুরা, আমি কাঁকড়া।
আবার
বন্ধুরা বলতো কি একটা।
না, আমরা এমনি ভিডিও করে রাখছি। বন্ধু টন্ধু আন্দু যাও, এখানে দাঁড়াও, এইখানটায় দাঁড়াও, এইখানটায় ছবি তুলে দিচ্ছি, যাও ছবি তুলে দেবো, দাঁড়াও ওখানে। হ্যাঁ দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। এটাকে সুন্দর বলে?
অহনার বাবাকে নিয়ে ঘুরতে যাওয়া আর একটা গাছকে সঙ্গে করে নিয়ে যাওয়া একই ব্যাপার। না সে আমার ফটো তুলে দেবে, না সে নিজে ফটো তুলবে ভালো করে দাঁড়িয়ে টাড়িয়ে একটু স্টাইল মেরে। আমাকে বলে দিতে হবে এইখানটায় দাঁড়াও, সূর্য অস্ত যাচ্ছে, ভালো লাগবে, একটু পাটা চোবাও বালিতে। আর ওদিকে শুনু কিন্তু বেশ মজাতেই আছে, 14 বার বালির মধ্যে হাত দিচ্ছে, দিয়ে দিয়ে কই শামুক গোছাচ্ছে আর বারবার হাত ধুচ্ছে। আমরা যখন এসেছিলাম তখন সূর্যের অনেক জোর ছিল, মানে সূর্য অস্ত হতে মোটামুটি 1 ঘন্টা বাকি ছিল। তো আস্তে আস্তে সূর্যের তেজটা একটু কমছে আর সূর্যটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা যখন এসেছি তখন বেশ অনেক রোদ, অনেক রোদ। 5টা 5:30টার সময় আসলেও প্রচুর রোদ ছিল। এখন আস্তে আস্তে সূর্যের তেজটা একটু কমেছে আর এখানটায় দেখতে এত ভালো লাগছে। দুঃখের বিষয় একটাই, আমার কোনো ভালো ছবি নেই, তুলে দেয়নি আমার বর। আমার বর ছবি তুলতে একদমই কি বলে জিরো, কিছু পারে না ছবি তুলতে। আমরা কোথাও ঘুরতে গেলে এই ছবি তোলা নিয়ে আগে ঝগড়া হয়, তারপরে বাকি ছবি। আর যা দু একটা ছবি তুলে দেবে সেগুলো চোখ বন্ধ, দাঁত বার করা, এইরকম। তার থেকে বরং আমিই ওদের ছবি তুলে দিই মনের শান্তি করার জন্য। গতকাল আমাবস্যাও ছিল আর সন্ধ্যেও যেহেতু হয়ে আসছে, বলে রাত্রেবেলা সমুদ্রের উত্তাল হয়, সমুদ্র উত্তাল হয়, তারপরে আবার আমাবস্যা ভরা কোটাল বলে। তো কালকে ওই জন্যে যত বেলা চলে যাচ্ছে, সন্ধ্যের দিকে যত এগোচ্ছে সমুদ্র তত বেশি জোর বাড়ছে, উত্তাল হচ্ছে। যতটা মনে হচ্ছে ভেজা ভেজা বালি, ঠিক ততটা জল চলে যায়।
জঙ্গলের মধ্যে থেকে যখন বাঘ বেরিয়ে চলে আসবে তখন।
অনেক শখ করে চ্যানেলটা খুলেছিলাম যে কোথাও ঘুরতে যাব, সেই ভিডিওগুলো ক্যাপচার করে সুন্দর করে ছোট ছোট ভিডিও বানিয়ে পোস্ট করব, স্মৃতি হিসেবে অন্তত থেকে যাবে, সে পয়সা ইনকাম হোক বা না হোক। কিন্তু এই ছবি তোলা নিয়ে এত ঝগড়া লাগে আমার বরের সাথে, আমার তো একটাও ছবি তুলে দেয় না। এই যে নিজে নিজে যেটুকু ছবি তুলতে পারি সেটুকু দিয়েই কাজ চালাই। আর ওই জন্যই ইচ্ছে করে কোথাও ঘুরতে গেলে ছবি তোলার নেশা যাদের থাকে না, ঝগড়া তো বেঁধে যাবেই যদি না ছবি তুলে দেয়। আর তারপরে যদি যে কটা তুলে দেবে সে কটা নিয়ে যদি ছবি আবার খারাপ হয় তাহলে তো আরোই মাথা খারাপ। তার থেকে কী করবো, এই যেটুকু পাচ্ছি নিজে নিজে তুলছি আর ওদেরকে আমি তুলে দিচ্ছি। এখানটায় কুকুরটাও দেখো বেশ মস্তিতে আছে। সামনে একজনেদের প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে সম্ভবত, দেখে যা মনে হচ্ছে।
এই তুমি আগে আগে এসে দাঁড়িয়ে আছো কেন? ওই যে যে আছে ওই যে, চলো।
ভেবেছিলাম এদের তিনজনের সঙ্গে নিয়ে একটা রিলস বানাবো সুন্দর করে, কিন্তু এদের তিনজনকে এক জায়গায় আনতে গেলে যে এত খাটনি, বাপরে বাপ। সূর্য অস্তের সময় এত সুন্দর লাগছে সূর্য আর সমুদ্র দুজনকে, উফ সে বলার মতো নয়। শুধু একটাই মনের মধ্যে চিন্তা, আমি যদি একটু রিলস বানাতে পারতাম। এই সময় একটাই রিলস, সেটা হচ্ছে সূরজ হুয়া মধ্যম চাঁদ পে গলনে লাগা। তারপরে আমার শাড়িটা উড়বে, আহা হা হা। কিন্তু আমি ওদেরই ফটো তুলে দিচ্ছি, আমার ফটো কে আর তুলবে।
ওই ও না,
আশেপাশে বেশ কয়েকটা জুটি আছে, সবাই সবার ফটো তুলে দিচ্ছে। আর আমার বর দেখো, ওরা দুজন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি ওদেরকে বলছি ছবি তুলে দিচ্ছি, দাঁড়াও, এইভাবে একটু দাঁড়াও, কিন্তু ওরা আমায় বলছে না।
বিচে এসে বাড়ির থেকে জল বয়ে নিয়ে এসে খাওয়াচ্ছে তোর বাবা।
তো কি কর, জল তো জল, আবার কি?
হ্যাঁ সে তো বটে। এই ভিতরে রেখে ঠান্ডা বদলে গরম হয়ে গেছে বুঝলি।
রাস্তায় উঠো না না।
চিল মারা ঠান্ডা জল তো খাওয়াতে পারতে। না চলো চলো, ভূত আসবে কিন্তু এক্ষুনি। না এটা ক্যাপ লাগাও, ক্যাপ কোথায়?
আজকে তো অমাবস্যা রাত। হ্যাঁ
অমাবস্যার রাত আছে বুঝলে সোনু।
হুম।
নে নে ওঠ ওঠ রে বাবা ওঠ, উঠবা? লাভ দিয়ে ছাড়া আবার আমি উঠতে পারি না। চলো বাই বাই।
হাই,
দেখা যাবে না আর।
বাবার চুড়িদার দোকান আসবো আমরা স্নান করতে।
কি আছে?
বাবার চুড়িদার দোকান আবার আসবে বিচে।
হ্যাঁ, কিরকম অন্ধকার হয়ে গেছে দেখছিস?
আগে ঘুরতে যাওয়ার কথা বললে বিচে বলতে 14 কিলোমিটার যেতে হবে, তারপরে বিচ পাওয়া যাবে। এখন আমার বাড়ি থেকে মাত্র 2.5 কিলোমিটার বিচের দূরত্ব। 6-7 কিলোমিটারে তো আরও আছে বিচ, 3-4টে বিচ আছে বাড়ির কাছাকাছি। তো যাই হোক, বিকেলটা সন্ধ্যেটা ভালোই কাটলো। এবার চললাম বাড়ির উদ্দেশ্যে, বাড়িতে গিয়ে তো আরও আছে।